কাপ্তাই হ্রদের পানির স্তর চূড়ান্ত বিপদসীমায় পৌঁছেছে। পানি বাড়ায় রাঙামাটির নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। এতে পানি বন্দী হয়ে পড়েছে প্রায় 18,000 মানুষ। সকালে বাঁধের 16টি জলকপাট দিয়ে পানি ছাড়া হয়েছে 1 ফুট করে। এতে প্রতি সেকেন্ডে 18,000 কিউসেক পানি পড়ছে কর্ণফুলীতে। উজানে পানি ক্রমশ বাড়ায় জেলার রাঙামাটির সদর, লংগদু, বরকল ও নানিয়ারচর উপজেলা প্লাবিত হয়েছে। পানিবন্দী মানুষের অনেকেই আশ্রয়কেন্দ্রে অবস্থান নিয়েছে। সেখানে রান্না করা খাবার বিতরণ করছে প্রশাসন।